হ্যালো ফ্রেন্ড, তো এখন পাবদা মাছের ঝাল বানাবো। দেখো পেঁয়াজ, টমেটো, লঙ্কা, ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এখানে সর্ষে পোস্ত বাটা আছে, আর নুন হলুদ মাখিয়ে রেখেছি। তার সাথে দিয়ে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো। আর এখানে আমার পার্শে মাছগুলো আছে। তো দেখতেই পারছো কড়াইয়ে তেল গরম করে দিয়েছি। এবার আমি এক এক করে সব কিছু দিয়ে দেবো। তো কালকে বানিয়েছিলাম পাবদা মাছের এই পার্শে মাছের ঝাল, তো আজ বানাচ্ছি সর্ষে পোস্ত দিয়ে। দেখতে থাকো। তো পেঁয়াজগুলো আমি আগে ভেজে নিচ্ছি। এই দেখো আলু পেঁয়াজ কালি হয়ে গেছে, আলু আর পেঁয়াজ কালি ভাজা। তো গরম ভাতে খুবই ভালো লাগে। আর পার্শে মাছটা আজকে ঝাল করব। কালকে ফুলকপি দিয়ে আদা জিরে বাটা দিয়ে করেছিলাম পাতলা ঝোলের মতো, তো আজকে একটু ঝাল করে নেব। চলো ততক্ষণ পেঁয়াজগুলো হোক, আমরা আবার আসছি। তো দেখো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই সর্ষে বাটাটা দিয়ে দেবো, পোস্ত আর সর্ষে। চলো চলো ততক্ষণ হোক, আবার খুব তাড়াতাড়ি আসছি। দেখো আমি জল দিয়ে দিয়েছি এবার। তো আমি এবার মাছগুলো দিয়ে দেবো, আর নামানোর আগে অতি অবশ্যই একটু ধনেপাতা দিয়ে দেবো। চলো লাস্টে ফিনিশিং কি হয় তোমাদের সাথে সবটা শেয়ার করব। এখন এটা একটু ফুটুক। তো দেখো আমি ধনেপাতাগুলো দিয়ে দিচ্ছি একটু নামানোর আগে, জাস্ট এইভাবে দিয়ে দেবো আমি, এতে খুব টেস্ট হয়। দেখতে পাচ্ছ? তো দেখো আমি ধনেপাতাগুলো দিয়ে দিচ্ছি একটু নামানোর আগে, জাস্ট এইভাবে দিয়ে দেবো আমি, এতে খুব টেস্ট হয়। দেখতে পাচ্ছ? তো দেখো পার্শে মাছের ঝাল আমার রেডি হয়ে গেল। তো দেখতেই পেলে। তো আজকের জন্য টাটা।